আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম লেটেস্ট সেগমেন্টের আরও একটা চমৎকার ডিভাইস আমাদের স্টকে চলে আসছে, HP Envy 14 touch screen 2 in 1 convertible। এটা কিন্তু একদম লেটেস্ট একটা সেগমেন্ট। এটা হচ্ছে Core Ultra 7 processor, that means যেটা হচ্ছে এখনকার 14 জেনারেশনের ল্যাপটপ। আমরা যদি একটু স্পেসিফিকেশনটা দেখাই, এটাতে আপনি প্রসেসর পাচ্ছেন ইন্টেলের Core Ultra 7 155U processor. এটার আপ টু 4.8 গিগাহার্টজ পর্যন্ত হচ্ছে ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি পাবেন আপনি। 12 MB L3 cache memory, 12 core 14 থ্রেডের একটি প্রসেসর পাচ্ছেন। এটাতে মেমোরিটা আপনি যেটা পাচ্ছেন 32 জিবি DDR5-এর 6400 মেগাহার্জের অনবোর্ড মেমোরি। এই ক্যাপাসিটিটা যদি দেখাই 32 জিবি। এটার ফ্রিকোয়েন্সিগুলো আমরা একটু দেখিয়ে দিব। 2.10 গিগাহার্জ হচ্ছে স্টার্টিং ফ্রিকোয়েন্সি ইন্টেলের কোর আলট্রা 7 প্রসেসর। এটাতে আপনি পাচ্ছেন 12 core 16 thread, 12 MB L3 cache memory, 32 GB RAM আছে। মার্কেটে এই মুহূর্তে অ্যাভেলেবেল যেটা আছে সেটা হচ্ছে আপনার 16 জিবি। স্টোরেজটা যদি দেখাই আমরা, এসএসডি এনভিএমই স্যামসাং ব্র্যান্ডের 512 জিবি পিসিআই জেন 4-এর একদম লাস্ট যে ভার্সন সেটাই কিন্তু ইউজ করা হয়েছে এই ল্যাপটপটিতে। এটাতে আরও একটি স্পেশাল ফিচার হচ্ছে ওয়াইফাই ভার্সন, এটাতে 7 320 মেগাহার্জের ওয়াইফাই 7 ফার্স্ট টাইম আমরা কোনো ল্যাপটপে পেয়েছি। কিবোর্ডে সিঙ্গেল হোয়াইট কালারের ব্যাকলাইট থাকবে, বাট বডির সাথে কালার ম্যাচ করাই কিবোর্ডটা। কো পাইলটের বাটন অ্যাভেলেবেল আছে এটাতে। একদম লেটেস্ট যে ফিচারগুলো হয়ে থাকে সবগুলোই কিন্তু এই প্রোডাক্টে ইউজ করা হয়েছে। পলি স্টুডিওর সাউন্ড পাবেন আপনি, এটাতে স্টেরিও সাউন্ড পাচ্ছেন। ইন্টেলের ইভো ডিজাইন করা যে প্রোডাক্টগুলো ব্যাটারি ব্যাকআপ অনেক হাই হয়ে থাকে। এইটাতে আপনি 3 সেলের ব্যাটারি পাচ্ছেন 59 ওয়াট আওয়ার। আমরা যদি ব্যাটারি সাইকেল কাউন্ট একটু দেখাই, 59 watt hour battery, still 100% health আছে, জিরো সাইকেল কাউন্ট। এটাতে আরও একটা ফিচার, সেটা হচ্ছে এটা ডিসপ্লে। ডিসপ্লেটা আপনি পাচ্ছেন 2.8K OLED display, একদম কালারফুল ভাইব্রেন্ট একটা ডিসপ্লে পাবেন। 2880 বাই 1800 রেজুলেশনের একটা ডিসপ্লে। ডিসপ্লেতে আরও একটা ফিচার, সেটা হচ্ছে আপনার 120 হার্জের একটা ডিসপ্লে পাবেন। Touch screen 2 in 1 convert করে আপনি যে কোনো মোডে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। এইটাতে আপনি পাচ্ছেন একদম অথেন্টিক 65 ওয়াটের টাইপ সি চার্জার, যেগুলো সচরাচর এনভি সিরিজের ল্যাপটপের সাথেই হয়ে থাকে। আমরা আরও কিছু ফিচার এই ল্যাপটপের আপনাকে দেখিয়ে দিব। মার্কেটে এই প্রোডাক্টগুলো এখনও পর্যন্ত স্টিল একদম ব্র্যান্ড নিউ, খুবই রেয়ার আসে, হয়তো বা দুই চারটা প্রোডাক্ট আপনি খুঁজলে পেতে পারেন। আমরা যদি এটার প্রসেসর ডিটেলটা আরও একটু ডিপলি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটাতে কিন্তু আপনার জিপিওর সাথে কিন্তু এনপিও ফিচারটাও কিন্তু অ্যাড করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এনপিও 0, জিপিও 0। জিপিওতে আপনি পাচ্ছেন ইন্টেল আইরিশ 15.8 GB, মানে হচ্ছে 16 জিবি গ্রাফিক্স। সিকিউরিটি হিসেবে এটাতে ইউজ করা হয়েছে ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ফেস ডিটেক্টর, এটা display touch response super fast, Corning Gorilla 7-এর একটা প্রোটেকশন ইউজ করা হয়েছে। এটার হিঞ্জটা অনেক মজবুত। আপনারা যারা টাচ প্লাস 360 ল্যাপটপ নিতে চাচ্ছেন, একদম লেটেস্ট প্রোডাক্ট, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে HP NV purchase করতে পারেন। এটা যদি আমরা মার্কেট ভ্যালু আপনাকে দেখাই, একটু ক্লোজলি দেখাবো, 1,48,000 টাকা। এটা হচ্ছে আইপিএস প্যানেল, যেটা আবারও 16 জিবি ভ্যারিয়েন্ট। আপনি যদি আমাদের এই এডিশনটা পারচেস করতে যান মিনিমাম 1,70,000 দিতে হবে, বাট আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করলে অ্যারাউন্ড আপনি 50,000 টাকার মতো কমে পারচেস করতে পারবেন, because এটা হচ্ছে ওপেন বক্স প্রোডাক্ট, আমরা ইনটেক এটা সেল করছি না। তবে এটা যদি আপনি পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি, এটা যেহেতু ওলেড প্যানেল আছে, ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি আপনি পাবেন, because এটাতে ইভো ডিজাইন করা একটা প্রসেসর আছে। ইভো ডিজাইন করা প্রোডাক্টগুলোতে ব্যাটারি ব্যাকআপ অনেক হাই হয়ে থাকে, 8 থেকে 10 ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ হয়ে থাকে। কোম্পানি ক্লেম করে 15 to 17 hours, but আমরা কিন্তু আপনাকে এতটাই বলবো না। সো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন এই প্রোডাক্টটা এই মুহূর্তে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,20,000 টাকায়। প্রোডাক্টটা একদম লিমিটেড স্টক আছে, যারা পারচেস করতে চাচ্ছেন শর্ট টাইমে শোরুম ভিজিট করেন অথবা ঢাকার বাইরে থেকে আপনি অর্ডারটি প্লেস করতে পারেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে 1,20,000 টাকার ল্যাপটপ চলে যাবে আপনার হাতে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একদম নতুন প্রোডাক্ট বললেই চলে, জাস্ট ওপেন বক্স। এটার কালারটা হচ্ছে স্মার্ট ব্লু কালার, এটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।